আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। চলতি বছরে এইচএসসি ও সমমানের পরীক্ষা বন্যার কারণে স্থগিত হতে পারে, কি বলছে শিক্ষা বোর্ড বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ বন্যার কারণে এক জেলার এইচএসসি পরীক্ষা স্থগিত হতে পারে। The daily campus, তোমরা জানো যে গত দুদিন যাবত কিন্তু লাগাতার বৃষ্টি হচ্ছে, যার কারণে তোমাদের এইচএসসি পরীক্ষা স্থগিত হতে পারে। শিক্ষা বোর্ড তোমাদেরকে আগে জানিয়েছিল যে জেলায় প্রাকৃতিক দুর্যোগ দেখা যাবে সে জেলায় এইচএসসি পরীক্ষা স্থগিত হতে পারে। ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যার কারণে ফেনী জেলার এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা পারে স্থগিত করা হতে পারে, তবে এর পুরোটাই নির্ভর করছে আবহাওয়া, বিশেষ করে বৃষ্টির পরিস্থিতির উপর। আজ বুধবার সন্ধ্যায় এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে কুমিল্লা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক রুনা নাসরিন the daily ক্যাম্পাসকে বলেন, ফেনী জেলা প্রশাসকের সঙ্গে আলাপকালে আজ করেছি। আজ বিকালের মধ্যে যদি বৃষ্টি থেমে যায় এবং পানি নামতে শুরু করে তাহলে পরীক্ষা স্থগিত করা নিয়ে কোনো আলোচনা হবে না। আবহাওয়া অফিসের তথ্য মতে আগামী বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাহলে কি ধরে নেওয়া যায় ফেনী জেলার পরীক্ষা স্থগিত হচ্ছে? এমন প্রশ্নের জবাবে রুনা নাসরিন জানান, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, নিয়মিত জেলা প্রশাসকের সাথে সাথে যোগাযোগ রাখছি। বৃষ্টি না কমলে বিকেলে সবাই বসে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সিদ্ধান্ত আসতে পারে এসএসসি পরীক্ষা স্থগিত হবে নাকি। এসএসসি দুই হাজার পঁচিশ সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।